এগারো সেপ্টেম্বর এটা কি নিছক একটা সংখ্যা? অন্তত আমেরিকার ইতিহাসে এগারো সেপ্টেম্বর একটা সংখ্যা নয়। কেননা দুটো এগারো সেপ্টেম্বর আমেরিকাকে যে শিক্ষা দিয়েছে, তারপরে আমেরিকা নিজেকে পরিবর্তন করতে পারত, কিন্তু সেই দুটো শিক্ষা থেকেই আমেরিকা কোনো কিছু পরিবর্তন করলো না আজও। সেই দুই এগারো সেপ্টেম্বরের ঘটনায় আজ আপনাদের বলবো। প্রথম যে এগারোই সেপ্টেম্বরের কথা বলবো সেটা হচ্ছে দু হাজার এক সালের সেপ্টেম্বর মাসের এগারো তারিখ। কি হলো সেই দিন? পৃথিবীর সবথেকে শক্তিধর রাষ্ট্র আমেরিকা, তার উপর আচমকা আক্রমণ। সেই আক্রমণ দেখে সারা বিশ্ব একেবারে হকচকিয়ে গেল। এমনকি আমেরিকা নিজেও কল্পনা করতে পারেনি তাদের ওপর এরকম লজ্জাজনক ভয়ঙ্কর আক্রমণ হতে পারে। আমেরিকার ঘোরতর সেই সময় বিরোধীরা তো বটেই, এমনকি অন্যান্য রাষ্ট্র যারা আমেরিকার দাদাগিরিতে ভীষণ অসন্তুষ্ট ছিল, তারাও সেদিন কিছুটা যেন আনন্দে উদ্বাহু হয়ে নৃত্য করেছিল। কিন্তু সেই ঘটনায় প্রচুর সাধারণ মানুষ মারা গিয়েছিলেন। আসলে সেদিনের সেই ঘটনার নেপথ্যে ছিল আরেকটি ঘটনা। বিষয়টা কি একটু খুলে বলা যায়। রাশিয়ার কবজায় রয়েছে আফগানিস্তান। আফগানিস্তানের মাটিতে রাশিয়ান সেনা দাপাদাপি করছে। এই যে রাশিয়ানদের এতটা প্রভাব, এটা আমেরিকা সহ্য করতে পারছিল না। তারা তখন আল কায়দা নামে একটা জঙ্গি গোষ্ঠীকে মদত দিতে শুরু করলো। ফলে খুব অল্প দিনের মধ্যেই আল কায়দা গোষ্ঠী ভীষণ শক্তিশালী হয়ে উঠল এবং তারা রাশিয়ার সেনাদের চ্যালেঞ্জ জানালো। বহুদিন ধরে চলা এই যে রক্তক্ষয়ী সংগ্রাম, তারপরে ভারত এবং অন্যান্য বিশ্বের চাপে রাশিয়া তার সৈন্য সামন্ত নিয়ে স্বদেশে ফিরে গেল। এরপর থেকে শুরু হলো একটা নতুন ইতিহাস। আফগানিস্তানের উপর আমেরিকার দাদাগিরি শুরু হলো। আফগান জনগণ এবং আল কায়দার সঙ্গে আমেরিকার স্বার্থের সংঘাত শুরু হলো। ফলে আমেরিকা যেন নিজের হাতে তৈরি করা ফ্র্যাঙ্কেনস্টাইনের দৈত্যের মতোই আক্রান্ত হলো। এবার বহুদিন ধরে সুপরিকল্পিতভাবে আমেরিকার উপর আক্রমণের প্রস্তুতি চলল। প্রচুর অর্থ তাতে ব্যয় হলো এবং তারপর নিখুঁত পরিকল্পনা তৈরি হলো। সেই নিখুঁত পরিকল্পনা অনুযায়ী অর্থনৈতিক শক্তির প্রতীক নিউ ইয়র্ক শহরের সুউচ্চ দুটি বিশাল অট্টালিকা, যা বিশ্ব বাণিজ্য কেন্দ্র নামে পরিচিত, তা বিমান আক্রমণে সম্পূর্ণ ধ্বংস করে মাটিতে মিশিয়ে দেওয়ার একটা পরিকল্পনা হলো। তারপর পাঁচকোনা বিশাল অট্টালিকা পেন্টাগন আক্রমণ করে ক্ষতিগ্রস্ত করে দেওয়া হলো। এমনকি রাজনৈতিক শক্তির প্রতীক হোয়াইট হাউস, সেখানেও আক্রমণকারীরা চেয়েছিলেন আক্রমণ করতে, কিন্তু তাদের লক্ষ্য ভেদ হওয়ায় হোয়াইট হাউস রক্ষা পেল। এবার আমেরিকা হয়ে উঠল একেবারে হিংস্র বাঘের মতো। প্রতিহিংসার আগুনে তারা জ্বলতে থাকলো।
এই ঘটনার যে master mind Osama bin Laden, তার জন্য তারা হন্য হয়ে খোঁজ শুরু করলো। আফগানিস্তানের উপরে একাধিকবার বোমা ফেলল তারা, কিন্তু কোথাও লাদেনকে খুঁজে পাওয়া গেল না। অবশেষে কয়েক বছর পরে পাকিস্তানের মাটিতে লাদেনের সন্ধান পাওয়া গেল। এক বাড়িতে লুকিয়ে থাকা লাদেনকে হত্যা করা হলো এবং তারপর তার মৃতদেহ আত্মীয় স্বজনদের হাতে না দিয়ে সমুদ্রে ফেলে দেওয়া হলো। আমেরিকা আক্রান্ত হওয়ার সেই ভয়ঙ্কর দিনটি ছিল এগারোই সেপ্টেম্বর। আর এই ঘটনা ঘটার ঠিক একশো আট বছর আগে আরেকটি এগারোই সেপ্টেম্বর আমেরিকার ইতিহাসে আজও স্বর্ণ অক্ষরে লেখা রয়েছে। সেটি হচ্ছে আঠেরোশো তিরানব্বই সালের এগারোই সেপ্টেম্বর। আমেরিকার মাটিতে দাঁড়িয়ে Swami Vivekananda, কপর্দক শূন্য সেই সন্ন্যাসী, বিশ্বের সামনে হিন্দু ধর্মকে তুলে ধরলেন। আমেরিকা রাষ্ট্র তার চারশো বছর পূর্তি উপলক্ষে বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে বিশ্বকে দেখাতে চেয়েছিল তারা সব দিক থেকে শ্রেষ্ঠ। বিশ্ব ধর্ম সভা ছিল সেই অংশের একটি অঙ্গ মাত্র। বিশ্ব ধর্ম সভার আয়োজকরা হিন্দু ধর্মের বিভিন্ন সম্প্রদায়কে পৃথক পৃথকভাবে আমন্ত্রণ জানিয়েছিল, কিন্তু সামগ্রিকভাবে হিন্দু ধর্মের প্রতিনিধি হিসাবে কাউকে আমন্ত্রণ জানানো হয়নি। স্বামীজি মনে করেছিলেন ভারতবর্ষকে জাগাতে হলে বিশ্বকে ভারত তথা হিন্দু ধর্ম সংস্কৃতি সম্পর্কে সঠিক ধারণা দেওয়া প্রয়োজন, আর সেই ধারণা যদি বিশ্ব ধর্ম সম্মেলনের মঞ্চ থেকে দেওয়া যায় তাহলে তার আর কোনো তুলনা নেই। স্বামীজি জানতেন ভারতবর্ষ পরাধীন, আর মিশনারির দল অনবরত ভারতবর্ষের নামে কুৎসা প্রচার করে অর্থ সংগ্রহ করছে। স্বামীজি অনাহুত হয়ে অচেনা অজানা সেই দেশে গিয়ে হিন্দু ধর্মের বিজয় পতাকা উড্ডীন করলেন। অন্যান্য বক্তারা যখন প্রথাগতভাবে লেডিস অ্যান্ড জেন্টলম্যান বলে সম্বোধন করছেন, স্বামীজি মঞ্চে উঠে বললেন, হে আমেরিকার ভগিনী ও ভাতৃগণ। তার এই অদ্ভুত সম্বোধন আগে শোনেনি আমেরিকার বাসিন্দারা। তারা করতালি দিয়ে অভিনন্দন করলেন স্বামীজিকে। তারপর স্বামীজি তাদের কাছে হিন্দু মঙ্ক অফ ইন্ডিয়া বলে পরিচিত হলেন। এখন প্রশ্ন হচ্ছে, একশো আট বছরের ব্যবধানে আমেরিকার মাটিতে একই দেশে একই দিনে অর্থাৎ এগারোই সেপ্টেম্বর তারিখে এই দুটি ঘটনার মধ্যে কি কোনো যোগসূত্র আছে, নাকি দুটি কাকতালীয় ঘটনা? আসলে এই দুটি ঘটনা থেকেই শিক্ষা নেয়নি আমেরিকা। স্বামীজি বলেছিলেন, বিবাদ নয় সহায়তা, বিনাশ নয় পরস্পরের ভাব গ্রহণ, মতবিরোধ নয় সমন্বয় ও শান্তি। প্রথম দিনের ভাষণেই স্বামীজি সারা বিশ্বকে ধর্মান্ধতার বিরুদ্ধে সতর্ক করেছিলেন, কিন্তু তার সেই সতর্ক বাণী আমেরিকা কানে নেয়নি। তাই একশো আট বছর পর তাকে আক্রান্ত হতে হলো তার নিজের মাটিতেই। এমনকি দুটি ঘটনা ঘটার পরেও আমেরিকা আজও শিক্ষা নেয়নি। সম্প্রতি ঘটে যাওয়া শুল্ক যুদ্ধ নিয়ে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি এখন বলছেন পাকিস্তানও নাকি তার ভালো বন্ধু। আসলে এগারোই সেপ্টেম্বর যে শিক্ষা স্বামীজি দিয়েছিলেন তা আজও গ্রহণ করতে পারেনি আমেরিকা। কেমন লাগলো আমাদের এই ভিডিও অবশ্যই জানান কমেন্ট বক্সে, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। নমস্কার।